আপনার মোবাইলের কি ইন্টারনেট ডেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়? আপনি 1 GB বা 1.5 GB data পান এবং আপনি সেই ডেটা বেশি অ্যাপসে ব্যবহার করেন না, তার সত্ত্বেও আপনার ইন্টারনেট ডেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো আজকের আপনাকে এমন একটা সেটিং দেখাবো, এই সেটিংটা যদি আপনি আপনার মোবাইলেতে করে রাখুন তাহলে দেখবেন যে আপনার ইন্টারনেট ডেটা খুব কম ব্যবহার হবে এবং আপনি 1 GB বা 1.5 GB data পেলে সেইটা সারাদিন আপনার চলে যাবে। তো তার জন্য আপনাকে শুধু মোবাইলের একটা সেটিং করে নিতে হবে। এই সেটিংটা করার জন্য এই ভিডিওটা আপনাকে পুরো দেখতে হবে। আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel.
তো প্রথমে যে সেটিংটি আছে তো তার জন্য আপনাকে চলে যেতে হবে ইউটিউবে। তো আমরা ইউটিউবে চলে এলাম। ইউটিউবে চলে আসার পর আপনার প্রোফাইলেতে টাচ করবেন। ওখানে টাচ করার পর সেটিং বলে যে অপশানটি আছে ওখানে টাচ করবেন। ওখানে টাচ করার পরে এবার দেখবেন যে 3 নম্বর যে অপশানটি আছে ডেটা সেভিং, এই অপশানটিকে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর দেখবেন যে এখানে ডেটা সেভিং মোড বলে যে সেটিংটি আছে এখানে এটিকে আপনারা অন করে দেবেন। তো এখানে অন করে দিলে তাহলে আপনার এখানে ইউটিউবেতে অনেকটাই ডেটা সেভিং হবে। তো এই সেটিংটার পরে আপনাকে ব্যাক করে চলে আসতে হবে। তো এর পরের যে সেটিংটি আছে তো তার জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমরা প্লে স্টোরে চলে এলাম। প্লে স্টোরে চলে আসার পর আপনার প্রোফাইল যেখানে আছে ওখানে টাচ করবেন। ওখানে টাচ করার পরে নিচে সেটিং বলে যে অপশানটি আছে ওখানে টাচ করবেন। ওখানে টাচ করার পর সেকেন্ড যে অপশানটি আছে নেটওয়ার্ক পারফরমেন্স, এই অপশানটিকে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে দেখবেন যে সেকেন্ড যে অপশানটি আছে অটো আপডেট অ্যাপস, এই সেটিংটিকে আপনারা টাচ করবেন। এখানে টাচ করলে দেখবেন যে এখানে update all apps over wifi আর মোবাইল ডেটাই হয়ে আছে। তাহলে আপনার মোবাইলের ডেটা যদি অন থাকে তাহলে এটা অটোমেটিকলি আপনার অ্যাপগুলো আপডেট করতে শুরু করবে। তো সেজন্য এটিকে আপনারা একদম নিচে যেটা আছে don't auto update apps এইটিকে সিলেক্ট করে নেবেন। তো এখানে এই সেটিংটি হয়ে যাওয়ার পর এরপর আপনারা ব্যাক করে চলে আসবেন। তো এরপরের যে সেটিংটি আছে তো তার জন্য আপনাকে ফেসবুকে চলে আসতে হবে। তো ফেসবুকে চলে আসার পরে এখানে থ্রি ডট বলে যে অপশানটি আছে ওখানে টাচ করবেন। ওখানে টাচ করার পরে সেটিং যে অপশানটি আছে ওখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পরে একটু নিচের দিকে এলে মিডিয়া বলে একটি সেটিং আছে, তো এখানে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে দেখবেন যে এখানে একটা সেটিং দেওয়া আছে ডেটা সেভার বলে। তো এখানে এই ডেটা সেভারটিকে যদি আপনারা এখান থেকে অন করে দাও তাহলে এখানে দেখবেন যে আপনাদের 40% ডেটা সেভ হচ্ছে। তো সেই জন্য ফেসবুকে এটিকে আপনারা এখান থেকে অন করে দেবেন। তো এরপরের যে সেটিংটি আছে তার জন্য ব্যাক করে চলে আসবেন। তো এরপরের যে সেটিংটি সেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটিং, তার জন্য আপনাকে মোবাইলের সেটিংয়ে চলে আসতে হবে। তো মোবাইলের সেটিংয়ে চলে আসার পরে একটু নিচের দিকে এলে দেখবেন যে অ্যাপস বলে একটি সেটিং আছে, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পরেতে ম্যানেজ অ্যাপস বলে যে অপশানটি আছে এখানে আপনারা টাচ করবেন।
তো এখানে টাচ করলে দেখবেন যে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে এখানে সব শো করছে। তো এখানে আপনাকে যে কোনো একটা অ্যাপসে টাচ করবেন। তো এখানে টাচ করার পরে দেখবেন যে প্রথমে একদম নিচের দিকে এলে দেখবেন যে ব্যাকগ্রাউন্ড ডেটা বলে একটি সেটিং আছে। তো এই সেটিংটি আপনার অন হয়ে আছে। তো এই সেটিংটিকে আপনারা এখান থেকে অফ করে দেবেন। তো এখান থেকে আপনারা অফ করে দেবেন এই সেটিংটি। শুধু এই একটা অ্যাপসে করলে হবে না, আপনার এখানে যতগুলো অ্যাপস আছে এখানে প্রত্যেকটা অ্যাপসে আপনি টাচ করবেন। টাচ করার পরেতে ডেটা ইউজিংয়ে যাবেন, গিয়ে নিচেতে ব্যাকগ্রাউন্ড ডেটা বলে যেটি আছে এটিকে আপনারা এখান থেকে অফ করে দেবেন। তো ব্যাকগ্রাউন্ড ডেটা এটিকে অফ করে দিলে কী হয়, আপনি যখন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ ওইসব অ্যাপসটিকে যখন বাইরে চলে আসবেন তারপরেও দেখবেন যে আপনার ওইসব অ্যাপসের ব্যাকগ্রাউন্ড ডেটায় আপনার ডেটা ইউজ হচ্ছে এবং আপনি বুঝতেও পারবেন না যে আপনার ডেটা কীভাবে শেষ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। সেজন্য এগুলোকে আপনারা এখান থেকে অফ করে দেবেন, দেওয়ার পরে ব্যাক করে চলে আসবেন। তো এরা এই যে কটা সেটিং বললাম, এই কটা সেটিং যদি আপনার মোবাইলেতে আপনি করে রাখো তাহলে দেখবেন যে আপনার মোবাইল আগের থেকে অনেক ডেটা সেভ হবে এবং আপনার 1 GB বা 1.5 GB data যেটাই আপনি সারাদিনে পান সেটা আপনার পুরো সারাদিন চলে যাবে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।